সমুদ্র আমার অনেক পছন্দের, এই জন্যই হয়তো আল্লাহ আমার ভাগ্যে সাগর পাড়ের ছেলে মিলিয়ে দিয়েছে। আসলে আল্লাহ বান্দার জন্য সবসময় উত্তম পরিকল্পনা করে, কিন্তু আমরা এই অধম বান্দারা আল্লাহর পরিকল্পনা অনেক সময় বুঝতে পারি না। আমরা অনেক সময় নিজের জীবন নিয়ে হতাশ হয়ে যাই যে কেন আমাদের জীবনটা এমন হলো। আল্লাহ আমাদের অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের ধৈর্য পরীক্ষা নেন এবং ফাইনালি তিনি আমাদের জন্য যেই সুন্দর পরিকল্পনাটা করে রেখেছে সেটা বাস্তবায়ন করেন এবং আমাদের জীবনকে আল্লাহ সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে দেন। প্রত্যেকটা বান্দার আসলে মনের নেক ইচ্ছাগুলো আল্লাহ কখনোই অপূর্ণ রাখেন না। আমার চোখের অবস্থা তো বাড়িতে যেদিন গিয়েছি সেদিন থেকেই শুরু হয়েছে। তো ডাক্তার বলেছে এটা ভালো হতে সময় লাগবে, কিন্তু বাড়িতে এসেছি মাত্র অল্প কয়েকদিনের জন্য, তাই সময়টা নষ্ট করতে চাইনি। মোটামুটি যেভাবে পেরেছি নিজেকে একটু সেভ রেখে হলেও সকল রকম দায়িত্ব পালন করা, সেই সাথে নিজেরা কিভাবে আনন্দ করতে পারবো এবং যা যা করা সব কিছু করারই চেষ্টা করছি আর কি। তো এই যে গরম গরম চা নিয়ে সুন্দর করে আমরা সিএনজি করে এখন বেড়াতে চলে যাচ্ছি। আর যদিও প্রচণ্ড গরম, বাট তারপরও চা যেন বাড়িতে আসলে খাওয়া হয় একটু পর পর। তো এই তো বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে পড়েছি। মাকে অনেকবার বলেছিলাম যাওয়ার জন্য, প্রতিবার আসলে তো মাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু মা এবার রাজি হচ্ছিল না, বলতেছে একে তো গরম, আর মা এমনিতেও জার্নি করতে চায় না, বিশেষ করে সিএনজিতে উঠলে মানে বেশি তার ব্যাক পেইন হয়, যেটা আমারও হয়। তো যাই হোক, বাচ্চারা তো সেই খুশি, তারা সাগর পাড়ে যাবে। আফিফ আবরার তো মানে দাদু বাসা বলতেই তাদের সাগর পাড়ে যেতে হবে, সেটা আগে থেকেই তার বাবাকে মানে বায়না করে রাখা হয়। আর বাড়িতে আসার পর থেকেই শুরু হয় কোথায় যাবা, কখন যাবা, সাগর পাড়ে কখন যাবা, মানে এগুলাই তাদের চলতে থাকে। আর আমার শ্বশুরবাড়ির এরিয়ার এই রাস্তাগুলো না এত সুন্দর, বিশেষ করে গ্রামের রাস্তা এমনিতেই অনেক সুন্দর, আর তবে এই রাস্তাগুলো একটু বেশিই ভালো লাগে। আবরার এদিকে ঘুমায় গেছে, ওদিকে সারারও ঘুম ঘুম ভাব, আফিফেরও ভাব। আমি চিন্তা করতেছি তিনজন একসাথে ঘুমায় গেলে তিনজনকে আমি কিভাবে ধরবো। আর আফিফের আব্বু হচ্ছে সামনে বসা। আর আমার চোখ তো ফুলে আছেই, মানে এটা ভালো হবে কবে আল্লাহই ভালো জানে, তবে বলেছে ডাক্তার যে একটু সময় লাগবে। তো যাই হোক, বের হয়ে গিয়েছি। তারপরেও আর আমরা ওদেরকে একটু মানে যা সজাগ রাখার জন্য একটু ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম, যাতে করে ওরা একটু নাচানাচি করে হলেও জেগে থাকে, কারণ ঘুমায় গেলে তিনজনকে ধরে রাখতে বেশি কষ্ট। আর এই দেখেন এই জায়গার জায়গার নামটা, জায়গার নাম হচ্ছে দুধ কুমড়া। সেটা পড়ার পর থেকে আফিফ, আবরার, সারা সবাই হাসাহাসি করতেছে যেটা কেমন নাম। আর রাস্তায় প্রচণ্ড রকমের জ্যাম ছিল, আসলে গাড়ি উল্টাপাল্টা ঢুকে রাস্তা জ্যাম করে ফেলছে। মানে আমরা বিচের যখন কাছাকাছি চলে আসছি, তো আমরা চলে আসছি হচ্ছে পার্কি বিচে, বা পার্কি চরও বলতো আগে এই জায়গাটাকে। তো এটা আনোয়ারার মধ্যেই পড়ছে। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু আনোয়ারা থানায়, মানে একদম সমুদ্রের পাড়েই বলা যায়, তো এখানে আসলে মোটামুটি পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিটের মতো লাগে, কিন্তু আজকে রাস্তা যেহেতু জ্যাম ছিল যার কারণে আমাদের একটু সময় লেগেছে। মানে একদম বিচের কাছাকাছি এসে হচ্ছে জ্যামটা ছিল। আর নামার পরে দেখলাম হচ্ছে এখানে প্রচুর মহিষ। আর একটু সামনে গেলে ওখানে একটা হচ্ছে রিসোর্টের মতো আছে, রিসোর্ট বলা যাবে না, রেস্টুরেন্ট, পাশে সাগরের মানে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। তো ওই জায়গাটাই বেশিরভাগ যাওয়া হয়, বাট আজকে আমরা অত দূর যাইনি, রাস্তায় যেহেতু জ্যাম তাই ভাবলাম এটা আগে আগেই নেমে যাই। আর ঈদের পরে সাধারণত ওই জায়গাগুলোতে মানে মেন যেই বিচগুলো ওগুলোতে বেশি ভিড় হয়, তো সেই জন্য ভাবলাম আমরা একটু ফাঁকা জায়গায় নামি, তাহলে বাচ্চা কাচ্চারা একটু মজা করতে পারবে, আর আবার আমরা এখান থেকে চলেও যাব। আর হাতেও বেশি সময় ছিল না, একটু পরেই দেখা যাবে সন্ধ্যা হয়ে যাবে, ওরা হয়তো ঘন্টাখানেক সময় পাবে। তো সেই জন্য আমরা দূরে যাইনি, এই জায়গায় নেমে গিয়েছি। আর এখন আমি যেই জায়গাটায় আছি, ওই যে দূরে অনেক মানুষ দেখা যাচ্ছে, ওই জায়গায় হচ্ছে একটা বিচ, ওটা মানে পার করার পরে হচ্ছে গিয়ে আরেকটা জায়গা আছে যেই রেস্টুরেন্টে আমাদের বেশি যাওয়া হয়। তো আজকে আর অত দূর যাইনি, কারণ রাস্তা পুরোটাই একদম গাড়ি ঘোড়া দিয়ে ব্লক হয়েছিল, তো ওদিকে যেতে গেলে সন্ধ্যাই হয়ে যাবে। তো ওরা তো এসেই সেই খুশি। আর এখানে এসে টুনটুনিকে মিস করতেছিলাম, ভাবলাম যে টুনটুনিকে নিয়ে আসলে ও অনেক মজা করতো, বাট চারজনকে নিয়ে আমাদের একদম হিমশিম খেতে হতো, তাই টুনটুনিকে আনা হয়নি। তো এই তো ওরা তো মানে রেডি হয়ে আছে, কতক্ষণে হচ্ছে তারা পানিতে নামবে সেটার অপেক্ষায় আছে। আর এখান থেকে বিচে মানে পানি বেশ অনেকটা দূরে, আর আমরা যেই টাইমটায় গিয়েছিলাম ওই টাইমটা পানি মনে হয় ভাটা থেকে আবার জোয়ার আসতেছে এরকম একটা মুহূর্ত, তো পানি দূরে ছিল, তো সেই জন্য হেঁটে হেঁটে অনেকটা জায়গা আমাদের যেতে হয়েছে। আর এই জায়গায় ভোরবেলা আসলে মনে হয় অনেক কাঁকড়া দেখা যাবে, বাট এই টাইমটায় তো অনেক মানুষ থাকে, সেই জন্য মনে হয় কাঁকড়া বের হয় না। ইচ্ছে আছে এক সময় ভোরবেলা এই জায়গায় বেড়াতে আসবো, যেহেতু বাড়ি থেকে কাছে, ওই সময় বিচটাও পুরো ফাঁকা থাকবে। আর বাড়িতে আসলে আমরা বিশেষ করে আফিফের আব্বু হচ্ছে ওর বাইক খুব মিস করে, কারণ বাইকটা যদি থাকে তখন দেখা যায় এদিক সেদিক অনেক জায়গায় ঘোরাঘুরি করা যায়। তো আমাদের আগের যে বাইকটা আছে ওটা চিন্তা করেছি বাড়িতে পাঠাই দিব, তাহলে আমরা বাড়িতে গেলে ভালো মতো ঘোরাঘুরি করা যাবে সব জায়গায়। আর এখানে আফিফ খুব সুন্দর করে আমার নাম লিখছে বালিতে।
আমি দৌড় দিব, আমার সাথে তোমরা দৌড় দিব পাখির মতো। আসো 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 আসো।
তো আমরা মেন বিচের একটু আগে নেমে যাওয়াটা আমাদের জন্য বুদ্ধিমানের কাজ ছিল, কারণ এই জায়গাটা একদমই ফাঁকা ছিল, মনে হচ্ছিল একেবারে আমরা প্রাইভেট বিচে আছি এরকম একটা ব্যাপার।
Ready, one two three.
তারা তিন ভাই বোন তো সেই খুশি, এটার জন্য এতক্ষণ ধরে তারা অপেক্ষা করতেছিল। আর অনেক দূর থেকে যেহেতু আমরা হেঁটে হেঁটে আসতেছিলাম, ওরা খালি বলতেছিল পানি কোথায়, আমি বললাম আরেকটু সামনে গেলেই পাবা।
এতক্ষণ যাবত এটার অপেক্ষায় ছিল।
আরো যাও। আমি সাহস বাড়ছে একটু।
আল্লাহ আসলে সর্বোত্তম পরিকল্পনাকারী, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমরা আসলে বুঝতে পারি না। আমরা আমাদের মাঝে মাঝে যে ধৈর্য পরীক্ষা নেন আল্লাহ, সেটা দেখে ঘাবড়ে যাই বা হতাশ হয়ে যায় যে কেন আমাদের সাথে এমন হয়। কিন্তু আসলে আল্লাহ সবসময় তার বান্দার জন্য, প্রত্যেকটা বান্দার জন্যই যেটা সঠিক সেটাই করে। আর আমার একটা জিনিস মনে প্রাণে আমি বিশ্বাস করি যে আপনি যদি আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনি যদি নেক মনে কোনো কিছু আল্লাহর কাছে যান, তাহলে আল্লাহ অবশ্যই সেটা পূরণ করে, হয়তো দুই দিন আগে না হলে দুই দিন পরে, বাট আল্লাহ কখনোই বান্দার মনের আশা অপূর্ণ রাখে না। তবে নেক ইচ্ছা থাকতে হবে।
ওদের বাইক আটকায় গেছে, এটা উঠাই দিতে আবার যাই গেছে হেল্প করতে। দাও দাও, কেমন লাগে বাবা? ভালো? কেমন লাগে তোমাদের? কোথায় আসছো? সমুদ্রে? ওয়াও! এই কেমন লাগে? দেখো ওই ইচ্ছা মতো ভালো খাইতেছে। ওই দেখো কেমন লাগে আবরার, পানি কেমন লাগে আবরার? তো মজা লাগলো, অনেক মজা লাগলো। তাই আবার আসবা?
আর আমি দেখেছি বাচ্চাদের যত জায়গায় বেড়াতে নিয়ে যাই না কেন, আফিফ আবরার সাগর পাড়ে আসার পরে যে খুশি হয় সেই খুশিটা অন্য কোথাও গেলেই হয় না। হয়তো ওরা মানে পানিতে ভিজতে খুবই পছন্দ করে। আর ওদেরকে মানে জন্মের পরে তো বহুবার হচ্ছে সাগর পাড়ে আনা হয়েছে, এবং ওরা যখন পেটে ছিল ওই সময়েও আমি হচ্ছে সমুদ্র দেখতে এসেছিলাম। তো যাই হোক, এই জন্য হয়তো বাচ্চাদেরও বেশি ভালো লাগে সাগর পাড়ে। তো আমরা এখানে অনেকক্ষণ ভেজাভেজি শেষ করে ওদেরকে নিয়ে এখন হচ্ছে বাসায় ফিরে যাওয়ার পালা। আর হাত পা আবার বালু বালু হয়ে গেছে, যেহেতু অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়। তারপরে আমরা এখানে এসে আবার এই যে এখানে ছোট ছোট পুকুরের মতো আছে, সেখানে হাত পা ধুয়ে নিলাম। এবার বাড়িতে ফিরে যাওয়ার পালা। তো এই ছিল আজকে আমাদের সাগর পাড়ে ঘোরাঘুরি ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে সবার সাথে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নেক মনে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ বান্দার সব ইচ্ছে ইনশাআল্লাহ একদিন না একদিন পূরণ করে দিবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।